भाई गाइस न्यू वीडियो लेकर आ गए,
नहाने के लिए जा रहा है नदी में।
तो चलो चलते उधर जाके मिलते।
चलो।
আমরা এখন অর্ধেক রাস্তায় এসে বসে আছি আর একজনের জন্য, দেখি কখন আসে।
আমরা যাচ্ছি
তো যারা যাবি মানে যাচ্ছি আমরা মেলা বাড়ি।
মেলা বাড়িতে যাচ্ছি এখন, সবে রাস্তা মধ্যে সাইকেল চালা যাচ্ছি আমরা আর কি।
সমিতা আমাদের ছেড়ে ছেড়ে স্নান করে ফেললো।
কেরালা শ্যাম্পু, এটা কপাল ভাগ্য ভালো তোর।
কেরালা শ্যাম্পু, কেরালা থেকে নিয়ে এসছে।
কেরালা শ্যাম্পু এটা নেন, ওটা থেকে।
তো আমরা গা ধোয়া যাচ্ছি, এই চেনা মারা গা ধোয়াচ্ছে রে, মেলা চেনা মারা আছি আমরা। এই ডুবুম রে, কিসের নড়ছে সরম রে?
দাদা
টাইম দেখে কতটা। ও ফাইনালি আমাদের স্নান করা শেষ। ঢুকি অল্প।
ওটা যে লোক বন্ধ করে না, আর এই রকম হলো।
এইবার বিয়া করবে, তার জন্য পূজা দিবে। এই যে ধূপকাঠি নিচ্ছে, তার এদিকে বাতাসা নেবে। হ্যাঁ করা শেষ, এখন চলে যাবো বাড়ি। না না আরো এক জায়গায় যাবো, তো চলো যাওয়া যাক। আমরা এক জায়গা থেকে এখন আর এক জায়গায় চলে আসলাম, তো দেখাচ্ছি ভিউ পিছনে। তারা
তো না রে।
চলো নদীর পার। এই যে পঙ্কজ আমাদের উজ্জ্বল সিআরপিএফ।
এই যে উজ্জ্বল দাস
হ্যাঁ,
তুই ভাই চোর হয়ে গেছিস এবার, চোরের মতো খালি দেখে দিচ্ছিস।
আমাদের মেলা করা শেষ, এখন চলে যাচ্ছি বাড়ি। কেমন করলো মেলা? সেই বদির সাথে দেখা গেল আমার গেছে একজন, সেই খুশি ভাসুনের সাথে দেখা করছে। মোর তো কারোর সাথে দেখা হয়নি না, মনটা খারাপ। শালকুমার মেলা বাড়ি, এই দেখো একদম ফোন করতেছে এসএসসি জিডি। দিনের বেলা গা না দিয়া ওই যে জল ছিটে দিল, হয়ে গেল আলসিয়াটা। আর হবে এসএসসি জিডি। আসল খানদান চলছে ওটুকু না, মেলার খানদান। প্ল্যানে চলে আসলাম মেলা বাড়ি, এদের বাড়ির পাশে। আরে যাক ভাই নিয়ে আসলো বাড়ি থেকে গিয়ে শুরু করেছি একা একলাই একলাই।
খাবেন খাবেন খাওয়াই দিই।
হ্যাঁ, এসএসসি জিডি রানার
মেলাবাড়ির মাঝখানেও রান্না।
মেলা বাড়ির মাঝখানে রান করছে, চাকরি এবার কনফার্ম। तो हम घर चलाया। अच्छा लगे तो लाइक कमेंट एंड सब्सक्राइब कर देना। ठीक है, बाय।